প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রেজাউল হক, মহাসচিব, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন বাংলাদেশ এবং সদস্য সচিব, অনুদানবিহীন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্য পরিষদ। আজ আটই জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আপনাদের সামনে কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমেই আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে দীর্ঘ স্বাধীনতার তিপ্পান্ন বছর পর এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্বীকৃতি পাবার চল্লিশ বছরের মাথায় এসে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের প্রতিষ্ঠিত সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে তিনি এই শিক্ষা সেক্টরে, বিশেষ করে আলিয়া মাদ্রাসার প্রাথমিক স্তর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে চরম বৈষম্যের শিকার হয়েছিল, সেই বৈষম্য থেকে উত্তরণের জন্য আজ আটই জুলাই থেকে এমপিও আবেদন শুরু হয়েছে। এই জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা। সবচেয়ে বেশি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে যারা জুলাই আন্দোলনের অংশগ্রহণকারী এই বাংলাদেশকে আবারও দ্বিতীয়বার পুনরুজ্জীবিত করে এই বৈষম্যের অবসান ঘটাতে যারা আন্দোলনে আত্মহুতি দিয়েছেন, আহত হয়েছেন এবং অংশগ্রহণ করেছেন, তাদের প্রতি রইল সশ্রদ্ধ সালাম, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আজকের এই দীর্ঘ চল্লিশ বছর পর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও ভুক্তির জন্য যে আবেদন শুরু হয়েছে, আমরা আশা করব এই আবেদনের শেষটা ইনশাল্লাহ সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় এমপিও ভুক্তির মাধ্যমে শেষ হবে, সেই আশা আমি করছি এবং সেই সাথে সেই দাবিও রাখছি। আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ইদানিং সোশ্যাল মিডিয়ায় দেখতেছি যে আমাকে নিয়ে কেউ বা কারা অনুদানভুক্ত এবং অনুদানবিহীনদের একটি প্রতিপক্ষ বানানোর চেষ্টা করতেছে। আমি চাই যোগ্য সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ পর্যায়ক্রমে যে ঘোষণা হয়েছে সেই ঘোষণা বাস্তবায়নের। এবং একটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাই যে আমি নিজে ব্যক্তিগতভাবে, দলীয়ভাবে প্রত্যেকটি আন্দোলনে পাশে ছিলাম স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার, আগামীতেও পাশে থাকবো ইনশাল্লাহ। এবং সেই সাথে আপনাদেরকে বলতে চাই যে আমরা যেমন অনুদানপ্রাপ্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এমপিও ভুক্তের গণবিজ্ঞপ্তি দেখেছি, ইনশাল্লাহ আমরা এইভাবে অনুদানবিহীন যোগ্য সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও ভুক্তের আবেদন করার গণবিজ্ঞপ্তি পাবই ইনশাল্লাহ আশা করি। আমি একটি কথা স্পষ্ট করতে চাই, এখানে আমার শিক্ষক ভাইয়েরা যারা এই ভিডিওটি দেখবেন তাদের প্রতি আমি একটি পর্যবেক্ষণে দেখেছি যে পনেরোশো উনিশটি অনুদানভুক্ত প্রতিষ্ঠানের মধ্যে প্রায় পঞ্চাশের অধিক প্রতিষ্ঠানের কোড নেই এবং প্রায় তিনশোর মতো প্রতিষ্ঠান, দুইশো প্লাস প্রতিষ্ঠান চল্লিশ বছরে নবায়নের আবেদনও করা হয়নি, কিন্তু তারা যোগ্য বলে বিবেচিত হয়েছে। এতে আমাদের কোনো বাধা নেই, কিন্তু আমরা বলতে চাই যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যোগ্য যারা আছে, কোডভুক্ত, কোডবিহীন, ব্যানবেইসভুক্ত, ব্যানবেইসবিহীন, ডাটাবেসভুক্ত, ডাটাবেসবিহীন, কোনো কিছু বুঝি না, আমার আবেদন করার অধিকার থাকতে হবে। আবেদন করার অধিকার সকলের, যোগ্য হইলে সে পাইবে, যোগ্য না হলে সে ফেল পড়বে। পরীক্ষা দেওয়ার অধিকার যেমন সকলের, পাশ করার অধিকার কিন্তু সকলের না। সুতরাং আমি চাইব পরীক্ষা দেওয়ার অধিকার আমাদেরকে দিতে হবে এবং আবেদন করার সুযোগ দিতে হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন গত দুই জুলাই আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টাকে বুঝিয়েছি এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা তিনি আমাদেরকে বলেছেন অবশ্যই আবেদন করার অধিকার রয়েছে, যোগ্যতা সাপেক্ষে এমপিওভুক্ত করা, অর্থের সাকুল্যে এমপিওভুক্ত করার সিদ্ধান্ত সরকারের, কিন্তু আবেদন করার অধিকার সকলের। সুতরাং আমি চাইব এবং আমার সংগঠন চাচ্ছে যে অনুদানভুক্ত অনুদানবিহীন সকল প্রতিষ্ঠানকে এমপিও ভুক্তির আবেদন করার সুযোগ প্রদান করতে হবে। এইখানে কোনো বৈষম্য হবে না, পর্যায়ক্রমে হতে থাক, কিন্তু আমাদের কথা হচ্ছে যে সকল প্রতিষ্ঠানকে আবেদন করার সুযোগ দিতে হবে। পরিশেষে বলতে চাই, আমরা আগামী সপ্তাহের মধ্যে মাননীয় সচিব কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের খ ম কবিরুল স্যারের কাছে বসব এবং তিনি যদি আমাদেরকে স্পষ্ট একটি ডেডলাইন ঘোষণা না করে তাহলে আমরা ইনশাল্লাহ আগামী আঠাশ জুলাই একটি কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব। সেই পর্যন্ত সকলকে সংগঠিত থাকার জন্য অনুরোধ রেখে এইখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।